অপরাধমূলক ভীতি প্রদর্শন। অনেকেই আমরা অপরাধমূলক ভীতি প্রদর্শন কি সেটা বুঝি। তা হচ্ছে যেমন এ বি কে তার ঘর পুড়িয়ে দেওয়ার জন্য হুমকি দেয়, এটা হচ্ছে এক ধরনের অপরাধমূলক ভীতি প্রদর্শন। কারণ এ বিকে এই কারণে হুমকি দেয়, বি একটি দেওয়ানি মোকদ্দমা দায়ের করেছে। পাঁচশো তিন ধারা অনুযায়ী কেউ যদি কাউকে আতঙ্কিত করার জন্য এরকম ভীতি প্রদর্শনমূলক হুমকি দেয়, তাহলে এটি হচ্ছে অপরাধমূলক ভীতি প্রদর্শন। তাহলে দণ্ডবিধির পাঁচশত তিন ধারা অনুযায়ী অপরাধমূলক ভীতি প্রদর্শন কি সেটা আমরা বুঝলাম। অপরাধমূলক ভীতি প্রদর্শনের শাস্তি কি হবে? দণ্ডবিধির পাঁচশত ছয় ধারা অনুযায়ী এখানে সাত বছরের জন্য জেল, সশ্রম অথবা বিনাশ্রম, অর্থদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। তাই কাউকে অপরাধমূলক ভীতি প্রদর্শন করা যাবে না। ধন্যবাদ।